কাপলদের অবস্থা দেখতে পারতেছো, এই যে হয় একজন, এই যে একজন, আর এই যে একজন। ওটা তো আমাদের বৌদি দেখো না, সরি আমার বৌদি।
আর আমার ছাপড়ি পার্টি গুলো দেখালো।
দেখতে পারছো তো গাইস, ব্লগ ব্লগ কিভাবে বানাচ্ছে। আর এই যে দেখো কি সুন্দর লাগতেছে না
ফটো উঠাইলো আগে।
সত্যি। দাও ম্যাডাম কি সেই সেই লাগতেছে। আর এই যে ম্যাডামটা দেখো, ওয়াও,
ओह यार, यार ये कितनी औसम है यार।
thank you thank you. তো হে গাইস, কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে যে তোমরা কে দের ফ্যামিলি মেম্বার। তো গাইস আজকে নতুন একটা সকাল, নতুন একটা সকাল বলতে কি ভাই, এখন তো দুপুরে না, দুপুর বারোটা।
এখন তো বারোটা বাজবো, বারোটা বাজবো।
কয়টা বাজে? বারোটা। এখন কিন্তু এসে পড়ছি মাঠের মাঝে, ঠিক আছে, শান্তিনগরের মাঠের মাঝে। এখন দেখতে পারতেছো বিকি ভাই, তারা সবাই আছে। যাই হোক গাইস, আজকের ব্লগটা কিন্তু অনেক মজাদার হতে চলছে। তার পিছনে কারণ,
পুরা গার ফাটা লাগবে আজকে vlog,
তার পিছনে কারণ
কারণ আজকে চারটা চারটা মাইয়ে আইব।
अभी मजा आएगा ना भिड़ो।
ইয়া ব্রো। তো গাইস চলো আজকে দেখতে থাকো পুরো
আজকে কি আমগো কৃপেশ দা মানে মানে কি মানে আজকে মানে মানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মানে ভিডিও একটা বানাইবো, এক দুইটা না, একটা না কয়েকটা বানাইবো আজকে।
অলরেডি একটা আয়া পড়ছে।
মানে মানে সুপার লাগছে আজকে, মানে এরকম ভিডিও বানানি হবে দেখতে মানে ভাল লাগবে, আপনি তা করে ভাল লাগবে, আমগরও ভাল লাগবে আজকে, মানে একদম পুরো গাঁড় ফাটা ভিডিও।
এই রাখা পুরা গার ফাটা লাগবে আজকের ভিডিও, এরকম গার ফাটা লাগবে গাইস, খালি আপনারা দেখতে থাকবেন।
এ হে
যাই হোক চলো আজকের ব্লগটা দেখতে থাকো। আর যদি তোকে ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না গাইস।
A few moments later.
তো কি বলবো, মানে আমরা ওই চাকুমুখি থেকে হেঁটে হেঁটে এসে গেলাম। ওখানে বললো যে ওরা বলে মেখলা চাদর পরে বসে আছে, ঠিক আছে, এগুলা মানে কাপড় চাপড় পরে বসে আছে, কেউ মেখলা চাদর অমুক টমুক, এগুলা মানে সব রেডি হয়ে গেছে। আর এখন আসার পরে কোনো খোঁজ খবরই নাই, রাস্তা পুরো ফাঁকা, কোনো মেয়ে নেই। আমার এই বস্তুটাই সব থেকে বেশি খারাপ লাগে মেয়েদের, সত্যি।
ওরে বাপরে, আঙ্গুরের ডাইকা এখন নিজে রেডি হইতাছে, ঘরের সামনে দাঁড়ায় রইছে।
একটা পাল্টা তো বিকে কল করতে হবে,
আমরা ফটো বানাই না, আমরা ভিডিও সারি, আমরা ভিডিও সিডি এখন বানাবো না, তুমি লিগে আইছি।
হ্যাঁ বিকে কিন্তু ব্লুটুথ কথা বলতে হবে, ঠিক আছে। আর জলদি আসতে বলো তো ব্যান।
জলদি আও জলদি।
গাইজ আমার সত্যি সব থেকে না এই মেয়ে মানুষের এই ডিলামিটাই সব থেকে বেশি খারাপ লাগে। সাজুগুজু করতে করতে কত টাইম লাগে, বাট বদনাম করতেছি না, মানে কিছু কিছু মেয়ে আছে।
Two thousand years later.
তো সো গাইজ যাই হোক, এখন কিন্তু ফাইনালে এসে পড়ছিলাম আমরা পলাশন, ঠিক আছে, এটা বলে বড়ি ফিল্ড। আর ওই সাইডে একটা ফিল্ড আছে, ওই সাইডে খেলা হয়। আর এখন কিন্তু আমাদের শুট করার জন্য এসে পড়ছি। দেখতে পারতেছো কত মানুষ, আর ওইদিকে আরো সুন্দর এসে পড়ছে। এখানে কিন্তু আমাদের সামনে আছে এই যে দেখতে পারতেছো অনু ম্যাডাম, আর এখানে আমার দিয়া না দিয়া দিদি। যাই হোক, কেমন লাগতেছে? ভালো।
হ্যাঁ, গুড।
তো গাইজ কাপলদের অবস্থা।
তো গাইজ যাই হোক, এখন কিন্তু আমরা আইসা পড়ছি খোলা মাঠে, দেখতে পারতেছো। প্রথমে ওই রাস্তায় ছিলাম, আর এখন কিন্তু আমরা photoshoot করার জন্য এই জায়গাটায় যাচ্ছি। বিকি ভাই, জায়গাটা এমনি ভালো লাগতেছে না?
হ্যাঁ, পুরা ফাটাফাটি লাগতেছে, কিন্তু ফাটাফাটির কথা বাদ দাও, কিন্তু এটার থেকে ফাটাফাটি হেরা লাগতেছে।
পাড়া গাইজ দেখতে পারতেছো, এই যে হয় একজন, এই যে একজন, আর এই যে একজন। ওটা তো আমাদের বৌদি দেখলাম না, সরি আমার বৌদি।
আর আমার ছাপরি পার্টি গুলো দেখালো।
হ্যাঁ, সাবরি বাড়তি, এই যে সাবরি বাড়তি
আমি না আবার
না, তুমি তোমারও কইতেছি ওই যে সাবরি বাড়তি।
আমার নামটা কই দাও।
দেখ guys, chocolate boy, chocolate boy, shoot boy, Biki ভাই, যাকে বলে বিকি ভাই।
Chocolate boy
ডেসক্রিপশন লিংকে পাওয়া যাবে, ঠিক আছে? বিকি ভাই সাবস্ক্রাইব করে দিও। বিকি ভাই, তোমার সাবস্ক্রাইবার বর্তমান কতগুলো?
থার্টি ফোর্টি হইব আমার।
ফোরটি হইব। দাও গাইজ, সবাই সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? ডেসক্রিপশন লিংক আছে, সাবস্ক্রাইব করে দাও। গাইজ দেখতে পারছো তো গাইজ, ব্লগ ব্লগ কিভাবে বানাচ্ছে।
ফটো উঠাইলো আগে, ফটো উঠাইলো, ফটো উঠাইলো, ফটো উঠাইলো আগে, ফটো উঠাইলো আগে।
আর এই যে দেখো কি সুন্দর লাগতেছে না সত্যি। দাও ম্যাডাম কি সেই সেই লাগতেছে। আর এই যে ম্যাডামটা দেখো, ওয়াও।
ओह यार, यार ये कितनी औसम है यार।
গাইজ এখন আমাদের photoshoot কমপ্লিট। কেমন লাগলো তোমাদের?
ভালো অনেক ভালো।
অনেক ভালো লাগছে।
Bye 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 bye.
Two hours later.
So guys কি বলবো, মানে একদম না বলার বাইরে। আগে দেখাচ্ছি তারপরে বুঝো। দেখতে পারতেছো রাস্তার হালত, ঠিক পারতেছো রাস্তার হালত, এসব কিন্তু সবকিছু কিসে হয়েছে জানো? এই যে গাইজ কি বলবো, এত পরিমাণে মানে বৃষ্টি শুরু হয়েছিল ভাই সব, মাথা ফাটা ভিজে দেখতে পারতেছো অবস্থা, এরকম করে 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 এই যে এখনো জল বাড়াচ্ছে দেখতে পারতেছো। মানে কি বলবো, আমি ওই জায়গা থেকে কিভাবে আসলাম, মানে শোনো গাইজ, যখন বৃষ্টিটা শুরু হয়েছে না, আর কেউ ব্লগও করতে পারেনি, আমিও ব্লগ অন করতে পারি নাই, ওইদিকে বিকেও ব্লগ অন করে নাই, কেউ ব্লগ অন করে আগে বলে সব বলে যা বলে ভাই, এদিকে বৃষ্টি মাথা নষ্ট, সবকিছু মাথা নষ্ট, এইসব করে করে মানে সবকিছু শেষ। আর আর মানে কি বলবো, যাও সবকিছু সবকিছু পেরিয়ে সবকিছু শেষে দেখতে পারতেছো আমাদের ঘরে এসে গেছি। আর কিন্তু গাইজ এদিকে রাস্তার হালত দেখতে পারতেছো, কাদা কাদা হতো না এইসব হয়েছে কিন্তু মানে ট্র্যাক্টরের জন্য, ট্র্যাক্টর দিয়ে মাটি নাই তো, ওই ট্র্যাক্টর গুলোর জন্য মানে ওই গাড়িগুলোর জন্য এরকম হয়েছে। দেখ কি বলবো মানে গাইজ, আমি তো চিন্তা করতেছি আমার কম্বল দিয়ে গেছিলাম ছাদে, ঠিক আছে, ওইটা আছে না নাই, না ওইটা কেউ নিল ঘরে, নিলে তো ভালোই, আর না নিলে তো ওইটা ভিজে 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 অবস্থা শেষ। যাই হোক গিয়ে দেখি আগে কি হয়। ও আর না যাই হোক নিচে কেউ বাসাই হলো, না হলে কিন্তু আমার কম্বলের বারোটা বাজে গেত। আর গাইজ মানে আমার পাও দেখতে পারতেছো পাঁচ কেজি পাঁচ কেজি হয়ে গেছে। ও সত্যি আমার ভিজে ভিজে অবস্থা শেষ, কাপড় চাপড় না বলার মতো। যাই হোক প্রথমবার এই গরম ঠান্ডার দিন পেরিয়ে গরম দিনে, হ্যাঁ আগে হয়েছে, বাট আজকে কিন্তু একদম প্রথমবার কিন্তু মানে বৃষ্টিটা শুরু হয়েছে, ঠিক আছে। কম্বল কার আনছিল রনুজ? কো রনুজ ভাই, কো রনুজ, তুই আমার কম্বল আন দিছিলি? হ্যাঁ কে কেরা তুই আনছস? Thank you, thank you. তোর কাপড় বেলা আনি না।